রাখার তো প্রয়োজন ছিল।
আমেরিকান আমাদের কিছু প্রবাসী ভাইদের উদ্যোগে তারা একটা আমাদের বাহার সহকারে, মাসুদ সহকারে তাদের একটা, আমাদের আমেরিকান প্রবাসী কিছু ভাই, তাদের উদ্যোগে আমাদের কাছে একটা তালিকা আসছে। এই যে আমাদের মজিবুর রহমান কাকা আছে, ওনার কাছে একটা তালিকা দেওয়া হয়েছে। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কিছু লোককে যে এটা সহযোগিতা করার জন্য। এটা আমরা সেভাবে একটা তালিকা করে জিনিসপত্রগুলো রিসিভ করে এখন আমরা আসছি। এখানে অনেকেই আছেন আপনারা পাওয়ার যোগ্য, কিন্তু তালিকার বাইরে আমরা আমাদের কাছে এটা আমানত, যে আমানতটা আমাদেরকে দিছে, আমরা এই আমানতটা যদি সঠিকভাবে পৌঁছাই দিতে পারি, তাহলে পরবর্তীতে মানুষ আবার আমাদেরকে বিশ্বাস করবে, দায়িত্ব দিবে। এটা কোনো দলীয় ফান্ড না, আপনাদেরকে আগেই বলছি। এরপরে আমাদের কাছে আরো কিছু যদি আসে, আজকে যারা বাদ যাবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে তাদেরকে সেভাবে বিবেচনা করব। সুতরাং আপনারা আমাদেরকে বিব্রত করিয়েন না, আমরা লজ্জিত, যদি সবাইকে দিতে পারতাম খুশি হইতাম, কিন্তু এই মুহূর্তে সবাইকে দেওয়া সম্ভব না। আমি ব্যক্তিগতভাবে একজনের নাম ঢুকাই দিব, এটা আমার পক্ষে সম্ভব না। আমাকে বলছে একটা তালিকা দিয়া, উনাকে বলছে একটা তালিকা দিয়া, এই তালিকায় এই জিনিসগুলো আপনারা পৌঁছাইয়া দেন। আমরা ওদের প্রতিনিধি হিসাবে আমরা এখানে যারা আসছি, স্বেচ্ছায় আপনাদেরকে এই সেবাটা করতে আসছি। আপনারা দোয়া করেন যেন আমরা এরপরে আরো বেশি করে সবাইকে যেন দিতে পারি। আলহামদুলিল্লাহ। কাকা, আপনি বলে দেন কিছু কথা, বাস শেষ।
সারা বাংলাদেশ ব্যাপী নয়, অন্তত 11টি জেলায়, শুধু চাটখিল না, তবে সবচেয়ে মারাত্মক হয়েছে ফেনীতে। আমাদের চাটখিলে আমাদের যেই বাংলাদেশের আমেরিকান যারা থাকে, তারা তাদের ব্যক্তিগত কিছু দান চাটখিলে তথা আমাদের 5 নং মোহাম্মদপুর ইউনিয়নের লোকদের জন্য, যারা কষ্টে আছে তাদেরকে দিয়েছে। এটা চারটা কমিটি, প্রথম একটা কমিটি স্বেচ্ছাসেবক দল, তারা মানে কিছু নাম সংগ্রহ করছে। এরপরে তালিকা কমিটি, তালিকা কমিটি, তালিকা করি পরে যাচাই কমিটিতে দিছে। যাচাই কমিটিতে যাদের নাম বাদ পড়ছে, হয়তো তার লোক বিদেশ আছে বা কিছু, এমন লোকদেরকে বাদ দেওয়া হয়েছে। তো তাদের নাম আমরা দিতে পারতেছি না। হিয়ার পরে নির্বাহী কমিটিতে আসি, এটা সেই পরিমাণ মাল আমাদেরকে সংগ্রহ করতে হয়েছে। এরপরে যদি ব্যাপক কোনো কষ্টে থাকে, অন্ততপক্ষে আপনার এলাকার দুই একজন লোক সহ যদি আপনি প্রুফ দিতে পারেন, তাইলে আমরা পরবর্তীতে আরেকটা ইয়া যদি চেষ্টা করি, হয়তো দুই চার 10 জনকে, পাঁচজনকে অন্তত দিতে পারি কিনা, যদি মাল উড়াইতে পারি। আর যদি না উড়ে, তাইলে চেষ্টা করুম। এটা হইলো দলীয় নয়, এটা রাজনৈতিক নয়, এটা মানে আমেরিকান প্রবাসীদের গ্রুপে মানে আছে, তারা এই দানটা দিছে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর পরবর্তীতে যদি আসে কিছু, তাও ইনশাল্লাহ আমরা যারা এখন পাইছে তারা পরবর্তীতে আর পাবে না। এই পর্যায়ে আপনারা বিশৃঙ্খলা কেউ করবেন না, যাদের নাম তালিকা নাই তারা কেউ দাঁড়াইবেন না। কারো পক্ষে যদি থাইকা থাকে, আপনার নাম কে দিছে তালিকা সে শনাক্ত করে দিতে হবে। আর কেউ কোনো ওই যে আমরা মরি যাই, আপনার থেকে কষ্টে যে কম আছে তার নাম উঠছে, আপনার নাম উঠে না। যদি এটা প্রুভ করতে পারেন, আপনার অগ্রাধিকার পরবর্তীতে এমনি দিতে পারি, কারণ এটা আপনার ন্যায্য প্রাপ্য। তো এখন আপনারা আপাতত আর বিশৃঙ্খলা কেউ করবেন না। আমরা অতি অল্প সময় আমাদের জন্য এখনো আবার ওই পাল্লাতে মানে অন্তত শয়ে শয়ে লোক দাঁড়াইতেছে। তাদের টাইম হয়ে গেছে, তাদের টাইম 11টা, এখন বাজে 11:30। আমাদেরকে, হ্যাঁ, শনাক্তকারীরা অ্যালার্টলি মানে লোকদেরকে দিতে হবে।
আর যাদের মাধ্যমে লিস্ট আসছে, ওরা থাকে।
দায়িত্ব, গাড়ির উপরে দায়িত্ব কার?
গাড়ির উপরে কালু এবং গিয়াস, দুইজন।
দুইজন।
দুইজন ওই দুই।